আমাকে আটকানোর ক্ষমতা একশো ট্রাম্পেরও নেই। আফগান অভিবাসী মহিলা ফুটবলার খালিদা পোপালের বিস্ফোরক মন্তব্যে মিডিয়ায় তোলপাড় শুরু হয়েছে। তিনি মন্তব্য করেন, তালেবানরা আমায় রুখতে পারেনি, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পেরও তেমন ক্ষমতা নেই। জানা যায়, ছ বছর আগেই তিনি আফগানিস্তান ছেড়েছেন, বর্তমানে তিনি ডেনমার্কে আছেন। মার্কিন বিদেশ নীতিতে সাতটি মুসলিম দেশের নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি করা হয়েছে। এর জেরে তীব্র প্রতিবাদ হচ্ছে আন্তর্জাতিক মহলে। খোদ মার্কিন যুক্তরাষ্ট্রে মুসলিমরা হেনস্থা হচ্ছেন। আমেরিকার অভিবাসী আইনের ঝাপটা লেগেছে ইউরোপেও। মনে করা হচ্ছে, সন্ত্রাসবাদে রক্তাক্ত ইউরোপের বিভিন্ন দেশ আমেরিকার মতো কড়া ভিসা নীতি গ্রহণ করতে পারে। এরকমই পরিস্থিতিতে দেশত্যাগী আফগান মহিলা ফুটবলার খালিদা পোপালের এমন মন্তব্য সাড়া ফেলে দিল। তিনি জানিয়েছেন, কোনো অবস্থায় আর দেশে ফেরা সম্ভব নয়। তালিবানরা আমায় আটকাতে পারেনি, ট্রাম্পও পারবেন না। তিনি জানান, আফগানিস্তানে আমি ফুটবল খেলতাম, অনেকের কাছে হাসির খোরাক হয়েছি। কয়েকজনকে দেখে মনে হতো প্রকাশ্যে তারা আমায় ধর্ষণ করতে পারে। রাত কাটাতো ভয়ে ভয়ে। তালিবান নাশকতায় আফগানিস্তান ত্যাগ করেছেন অনেকে। সেরকমই এক পরিবারের সদস্যা খালিদা পোপাল। তিনি ফুটবল খেলেন, সবুজ মাঠে বল নিয়ে ড্রিবলিং করতেই তার ভালো লাগে। দেশ ছেড়ে প্রথমে ভারতে চলে এসেছিলেন খালিদা। সেখানে কিছুদিন ছিলেন, তারপর পাড়ি দেন ইউরোপে। ড্যানিশ রাজধানী শহরের মাঠে তাকে ফুটবল নিয়ে মত্ত থাকতে দেখা যায়। ডেনমার্কের সুস্থ পরিবেশে ধীরে ধীরে ফুটবলের রকমারি কলাকৌশল শিখেছেন খালিদা। তার জন্য বিশেষ হিজাব ব্যবস্থা করা হয়েছে। পরিচিতি বাড়ছে। খালিদার খেলা দেখে মুগ্ধ আমেরিকার ফুটবল রিক্রুটাররা। তার কাছে মার্কিন মুলুকের ক্লাব ফুটবলে খেলার প্রস্তাব এসেছিল। তার মধ্যেই সরকার পরিবর্তন হয়। ক্ষমতায় এসে নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কঠোর অভিবাসন আইন জারি করেন। এর জেরেই ভিসা আটকে গিয়েছে খালিদার। এতেই ক্ষুব্ধ দেশছাড়া পরিবারহীন এই আফগান মহিলা ফুটবলার খালিদা পোপাল। তিনি জানিয়েছেন, একটা কেন একশো জন ট্রাম্প এলেও আমায় ধরে রাখতে পারবে না।